কাতারের medgulf company এখন থেকে মোটামুটি বলা চলে রেগুলারই ওরা বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কাতারের লোক নিয়ে যাচ্ছে। তো medgulf company যারা জানেন চিনেন তারা তো চিনেনি, যারা চিনেন না জানেন না তারা গুগলে সার্চ করলেই মেডগালফ লেখে চলে আসবে। তো কাতারের একটা বিখ্যাত কোম্পানি কাতারের যেই মেডগালফ, তো ওরা এই মুহূর্তে যেই ক্যাটাগরিগুলো নিয়ে যাচ্ছে সবগুলোই হচ্ছে সিভিল ট্রেডে, হ্যাঁ সিভিল কনস্ট্রাকশন ট্রেডে যারা আসলে দেশের বাহিরে ধরেন কাতার, ওমান, দুবাই বিভিন্ন দেশে কাজ করছেন তারাই হচ্ছে এখন মেডগালফ কোম্পানিতে যেতে পারবেন। তো মিডগালফের যে ইন্টারভিউটা এটা হচ্ছে উনিশ এবং বিশ তারিখ, মার্চ মাসের উনিশ এবং বিশ তারিখ দুই হাজার পঁচিশ সালের এটা ডেলিগেট আবার ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের দেশে। তো যারা কাতারে আছেন বা বাংলাদেশে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে এটাতে ইন্টারভিউ দিতে পারতেছেন। তো এখন আসি যে ক্যাটাগরিগুলো, কোন কোন ক্যাটাগরিগুলোর উপরে ওরা লোকগুলো আসলে বেশি নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে স্কাফোল্ডার, স্কাফোল্ডার ক্যাটাগরিটা তো ওদের প্রচুর লোকের চাহিদা। স্কাফোল্ডার যারা আসলে ওভারসিজ এক্সপিরিয়েন্স আছে, দেশের বাইরে কাজ করছেন স্কাফোল্ডিংয়ে, তারা এটাতে যেতে পারেন। তাদের স্যালারি রেঞ্জ হচ্ছে আপনার তেরোশো কাতারি রিয়াল বেসিক স্যালারি। এটা হচ্ছে আট ঘন্টার জন্য, হ্যাঁ আট ঘন্টা বেসিক স্যালারির জন্য। এরপর হচ্ছে ওভার টাইম আছে। আর ফুড অ্যালাউন্স পাবে এখানে তিনশো রিয়াল, তার মানে হচ্ছে আপনি তেরোশো তিনশো চোদ্দো পনেরো ষোলোশো ষোলোশো রিয়াল টোটাল আপনি স্যালারি পাচ্ছেন বেসিক আট ঘন্টার জন্য, তারপর হচ্ছে ওভার টাইম পাচ্ছেন। তো এখন শুধু কি স্কাফোল্ডার নিচ্ছে না, শুধু স্কাফোল্ডার না, এখানে হচ্ছে আরও অন্যান্য ক্যাটাগরিগুলো আছে সেগুলোও নিচ্ছে, যেমন হচ্ছে ব্রাশ পেইন্টার, স্প্রে পেইন্টার, তারপর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে sand blast blaster painter, pipe fabricator, instrument technician. তো এই ক্যাটাগরিগুলো অলমোস্ট সেম মানে কোয়ান্টিটি, তবে সবচেয়ে বেশি হচ্ছে স্কাফোল্ডার। তো ওই ক্যাটাগরিগুলোর স্যালারি অ্যাভারেজে ধরেন আপনার কোনোটা চোদ্দোশো, কোনোটা পনেরোশো, কোনোটা ষোলোশো, চোদ্দো পনেরো ষোলোশো, এটা নেগোসিয়েট নেগোসিয়েট করে আপনি ডেলিগেটের সাথে কথা বলে নিতে পারবেন। আর ফুড অ্যালাউন্স তিনশো, এটা আলাদা থাকতেছে। ধরেন কারো যদি স্যালারি ধরে পনেরোশো, সেক্ষেত্রে ফুড অ্যালাউন্স পাচ্ছে তিনশো, আঠারোশো রিয়াল, এটা বেসিক স্যালারি পেয়ে যাবে আট ঘন্টার জন্য। তো এখন আপনারা যে বয়সের কন্ডিশনটা কি দিচ্ছে ওরা, বয়সের কন্ডিশনটা হচ্ছে মিনিমাম তো আসলে একুশ বাইশ লাগেই বাহিরে যাওয়ার জন্য। তো কাতারের কোম্পানি যেহেতু ওভারসিজ এক্সপিরিয়েন্স চাইছে, সেই ক্ষেত্রে তো আপনার বাহিরে করে আসছেন এরকম একটা এক্সপিরিয়েন্স ওয়ালা লোক চাইছে, সেই ক্ষেত্রে বয়স তো মিনিমাম বাইশ তেইশ হওয়াই লাগবে। আর সর্বোচ্চ হচ্ছে চল্লিশ, টেকনিশিয়ান যেহেতু সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এই কোম্পানিতে যেতে পারবেন। আর হচ্ছে এখানে অভিজ্ঞতা, অভিজ্ঞতা ওরা তিন থেকে চার বছর পর্যন্ত অভিজ্ঞতা হলেই এটাতে সমস্যা নেই, আপনারা যেতে পারতেছেন।
আর কন্ডিশন যেটা দেওয়া আছে, ধরেন এখানে যে যে আপনার কন্ট্রাক্ট পিরিয়ড, কন্ট্রাক্ট পিরিয়ডটা হচ্ছে দুই বছর, দুই বছর পর পর হচ্ছে কোম্পানি রিনিউ করবে। এই হচ্ছে medgulf কোম্পানির আপডেট। তো এই মুহূর্তে যেই প্রজেক্টগুলো ওদের চলমান আছে, বিশেষ করে gas field, oil field, civil construction project, এসব প্রজেক্টগুলোতে ওরা কাজ করাবে। তো আপনারা medgulf কোম্পানিতে ইন্টারভিউ দিন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেট আপডেট আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি।